কেন এত না দুষ্ণু দুষ্কেন এত ফ্যাট এই যে আম কেন তো প্যাট কেন এত না দুষ্ণু দুষ্ক্যানো এত ফ্যাট ব্যাটার কী দেখেছো ছোট ফাদার বিশাল ভুরি ছিল আমার দাদার হাসতো দুই খাসি তার ছিল আদার কাছে যাবে তো সবই সে করত সাবা এটা তো সাংঘাতিক কথা শুনে আমার ঘুরছে মাথা এটা তো সাংঘাতিক কথা শুনে আমার ঘুরছে মাথা আর কিছু শোনালে আমি হয়ে যাব ম্যাট হয়ে যাব ম্যাট এই যে আঙ্কেল তোমার প্যাট কেন এত না দুষ্ণ কেন এত ফ্যাট যে আঙ্কেলে তোমার পেট কেন এত না দুষ্ণু এত ফেট না না আমি তো খাই না মোটের উপর একটা গুরু হলেই ভরে ওদর দু চারটা খাসির প্রতি সদাই নজর দেখো দিন দিন তাই বাড়ছে এই প্যাটের বহর একই কথা করলে শুরু বুক কাঁপে যে বেশি খাওয়া নয় ভালো নয় ইট ইজ ভেরি ব্যাট ইট ইজ ভেরি ব্যাট এই যে আম কেলে তোমার পেট কেন এত অনাদুষ্ণু দুষ্কেন এত ফ্যাট এই যে আম কেলে তোমার পেট কেন এত অনাদুষ্ণু দুষ্কেন এত ফ্যাট বেশি খাওয়া নয় ভালো নয় ইট ইজ ভেরি ব্যাট কেন এত অনাদুষ্ণু দুষ্কেন এত ফ্যাট

It is very bad. Very bad. Very bad. Very bad. Very bad. It is very bad. Very bad. Very bad.